বন্ধুরা, কখনো কখনো দেখবেন সাধারণ জিনিস খেতেও অসাধারণ লাগে। যেমন দেখুন না, আমি বেসনের সাথে নুন, লঙ্কা আর হলুদ দিয়ে একটা ডো বানিয়ে জাস্ট এই বড়াগুলো ভেজে নিয়েছি। আর এই তরকারিটা আলু দিয়ে আদা বাটা, জিরে জিরে গুঁড়ো আর কাশ্মীরি মির্চ দিয়ে ঝোল করে নিয়েছি। ঝোল করে নিয়ে বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত সিম্পল একটা রান্না, যেটা আমরা খুব সহজেই চটজলদি করে নিতে পারি। এখানে বেসনের বদলে আপনি অবশ্য যদি টাইম থাকে ডালের বড়াও করে নিতে পারেন। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ব্যাস হয়ে গেল। লাস্ট একটু হিং দিয়ে দিলাম, এক চিমটে হিং দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। দেখুন বড়াগুলো রসে কিন্তু নয়, একদম ঝোলে টইটুম্বর হয়ে গেছে। খুব টেস্টি হবে। Thank you.